কৃষি ফসল নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করেছেন কৃষক। গতানুগতিক ফসল ছাড়াও কৃষক এখন মৌসুম ভিত্তিক সবজি ফসল চাষে গুরুত্ব দিচ্ছেন। তাই এই আলু রোপণের মৌসুমে যে বৈচিত্র্যতা মুগ্ধ করছে তা হলো গাজর চাষ। বাজারে এখন গাজরের চাহিদা প্রচুর, দামও তুলনামূলক বেশি। তাই Bogura সদর, গাবতলী ও শিবগঞ্জ উপজেলাসহ বিভিন্ন স্থানে গাজর চাষের জন্য মাঠ প্রস্তুতে ব্যস্ত কৃষক।
গাজর প্রতি পাঁচ শতকে একশো গ্রাম করে বীজ লাগে, আর চার পাঁচটা চাষ হয়ে ধুলো মাটির ধুলোর মতো মাটি করতে হয়। হ্যাঁ, ধুলোর ধুলোর মতো মাটি করতে হবে খুব নরমভাবে, আর ডিপ করে চাষতে হয়। সার লাগে, অতিরিক্ত সার লাগে। তারপর বীজ লাগানোর পর সামান্য হালকা মাটি দেওয়া লাগবে ওপরে, দেওয়ার পরে কাপ তুলে দেওয়ার পরে আর একটা ওষুধ আছে, জাগ জাগ লাগাই দিলে ওই যে ছোটো ছোটো ঘাসগুলো জ্বালায় না, ঘাসই জ্বালায় না, কামলা লাগে না আর কি।
পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এমন বেলে দোআঁশ ও দোআঁশ মাটি গাজর চাষের জন্য উপযুক্ত। গাজর চাষের জন্য উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস এবং গাজরের বীজ বপন করতে মাটি ভালোভাবে মই দিয়ে প্রস্তুত করা জরুরি।
গাজর বোনার পরে যদি বৃষ্টি হয় তাহলে বীজ হয়তো হয় না, মার যায়, কিন্তু কমপক্ষে পাঁচ দিন সাত দিন গেলে যদি পানি পায় সেই বীজটা সুন্দর হয়।
সর্বোচ্চ নব্বই থেকে একশো দিনের মধ্যে এই ফসল ঘরে তুলতে পারেন কৃষক। এজন্য গাজর চাষে অল্প দিনেই বেশি লাভ বলে জানান তারা।
এক শতক মাটিতে প্রায় যদি নিজে তুলে বিক্রি করা হয় চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করা যায়। খরচ পড়ে মাত্র কতই পড়বে, হয়তো এক শতকে পাঁচশো টাকার মতো পড়বে আর কি।
অল্প খরচে বেশি লাভ হওয়াতে বিঘার পর বিঘা জমিতে গাজর চাষে অর্থ বিনিয়োগ করছেন কৃষক। তবে কৃষকদের অভিযোগ, চলতি বছরে প্রয়োজন মাফিক গাজরের বীজ পাচ্ছেন না তারা।
বীজ পাওয়ার জন্য গাজর লাগাতে পারছি না আর কি। আরও অনেক আগে লাগানোর দরকার ছিল, তাও হচ্ছে না, এখন তো আর পাওয়াই যাচ্ছে না। তবে ভবিষ্যতে পাওয়া যাবে কি না তার সন্দেহ। এখন কম পয়সার বীজগুলি এসে লাগান লাগিচ্ছে আর কি।
বীজের সংকটের কারণে এবার গাজর চাষে লাভ নিয়েও তারা শঙ্কা প্রকাশ করেছেন।
এখন বাজার মনে করেন যে এবার সিজন না তো, এখন দাম বেশি আছে, ষাট সত্তর আশি টাকা কেজি। আমরা যখন বেশি তখন দশ পনেরো টাকা কেজি লাগে, তখন আমাদের পয়সাই গোছে না। আমাদের কিনে লেতে তারা বাজারজাত করে কোলেস্ট্রল কেটে একে দিয়ে আমরা শেষে বাজারে ঠিক মতো পাই না, কৃষকের শেষে আমরা লস খাই পড়ে থাকি।
সব প্রতিকূলতা কাটিয়েও কৃষিক্ষেত্রে বহুমুখী পরিবর্তন চোখে পড়ছে। যে বিস্তীর্ণ এলাকা জুড়ে আগে এই মৌসুমে চোখে পড়ত শুধুই আলু চাষ, তা এখন বদলে গেছে গাজর চাষে। গাজর চাষেও এখন কৃষকরা দেখছেন আশার আলো। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।